আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, আর মরার আগে মরার তৈরি করুন এবং ইসলামকে জানার আগ্রহ করুন। এর আগে আমি 19/1/2025-এ ব্যভিচারিণী ও জিনার বিষয় নিয়ে পার্ট 1 বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। কিন্তু পার্ট 1-এ আমি সূরা মুমতাহিনার আয়াত বলেছিলাম। তো এতে দেখা যাচ্ছে যে আল্লাহর তরফ থেকে হুকুম আছে, যার জ্ঞান আছে ইসলামের ব্যাপারে, সে ব্যক্তি যেন হারাম হালাল ইত্যাদি সম্বন্ধে ভালোভাবে জানে, সুন্নত নফল যদি জানে, তো সে ব্যক্তি কোনো মানুষকে বয়াত করতে পারে। কিন্তু আমাদের সমাজ এরম হয়ে আছে অন্য অন্য গ্যার কমেদের মতন, যে অন্য গ্যার কমেদের মধ্যে কী আছে, অমুক ব্যক্তি ছাড়া ধর্মের কাজ করতে পারবে না, অমুক বংশের লোক ছাড়া ধর্মের কাজ করতে পারবে না। এটা আছে তো, সবাই জানেন। একটা কথা জেনে রেখে দেবেন যে চাষ করা চাষির পেশা, চাষি কিন্তু একটা জাতি নয়। পুলিশের যে পোশাক পরেছে সে একটা পেশা, পুলিশের ডিউটি হচ্ছে একটা পেশা, পুলিশ একটা জাত নয়। বোঝা গেল তো? মুচি যে জুতো সেলাই করে তার ওটা পেশা, কিন্তু সে মুচি একটা জাতি নয়। কিন্তু আমাদের সমাজের এক তবকার ব্যক্তি এটাকে বিভিন্নভাবে বিভাজন করে রেখে দিয়েছে, এ অমুক সে তমক, ও অমুক ও অমুক। আমাদের ইসলাম ধর্মের মধ্যে এরকম আছে, এক শ্রেণীর ব্যক্তি আছে যে তারা বলে নাকি তাদের খালি বয়াত করার মতন অনুমতি আছে, বাকি কেউ পৃথিবীর করতে পারে না। আমি এরম বলছি না যে আমি করতে পারি, আমি এরম বলছি না, আমি যেটা বলতে চাইছি সেটা বুঝুন যে এরা এক শ্রেণীর ব্যক্তি এই জিনিসটাকে দখল করে রেখে দিয়েছে, তারা ছাড়া কাউকে বয়াত হতে দেয় না। এবং তারা লোককে বলবে যে, ইউটিউবে তো ভালো রকম পাচ্ছেন, বুঝতেই পারছেন যে হাদিয়া গ্রহণ করে তারা ছাড়া অন্য কেউ যেন বয়াত না করে। কিন্তু আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে যার মধ্যে হারাম হালালের জ্ঞান আছে, যার মধ্যে কোরআন ও হাদিসের জ্ঞান সঠিকভাবে পরিপূর্ণ আছে, যে একটা ব্যক্তিকে সঠিক রাস্তা বলে দিতে পারবে। যেমন একটা মাস্টারমশাই, সে পড়াতে পারে, যত বড় জ্ঞানী হোক না কেন সে পড়াতে পারে, কিন্তু ভবিষ্যৎ রচনা করতে সেই ব্যক্তি পারে না। ভবিষ্যৎকে তোমার ভবিষ্যৎকে তোমাকেই রচনা করতে হবে। মানে এটা বাস্তবিক দিক দিয়ে বলছি যে আল্লাহ চাইলে, যেমন কেউ যদি ডাক্তারি শেখে, সে মাস্টারমশাই ডাক্তারি শেখাতে পারবে, কিন্তু ডাক্তারি করাটা তোমার ওপর নির্ভর। ওই রকম দিনের রাস্তা শেখানোর জন্যে বড় হাফিজ আছে, মৌলানা আছে, সেটা আছে, কিন্তু আমি কতটা দিনে থাকবো না থাকবো সেটা আমার ব্যক্তিগত, আমার মনের উপর নির্ভর করে বা আমার মগজের উপর নির্ভর করে। তো ওই রকম বয়াতের বিষয়টা ওই রকম ধরনের, যাদের মধ্যে সঠিক জ্ঞান আছে সেই ব্যক্তি বয়াত করতে পারে। কিন্তু আমাদের সমাজ একটা এমন তবকা আছে যে এই এটাকে তাদের মানে পৈতৃক সম্পত্তি মনে করুন বা নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি বা মানে জাতির মুটুক মনে করুন, সে এটা মনে করে গ্রহণ করে মাথায় করে আছে, অন্য কাউকে অন্য কারো হাতে বয়াত এর বিষয় বলে না। তারা বলে আমরাই বয়াত করি, ও ছাড়া হয় না। কিন্তু আল্লাহ বলে দিয়েছে এই জ্ঞানগুলো দেয়। আর তারা বয়াত করে, আমি তো দুবার দুবার হয়েছি, তারা বয়াত করে কিন্তু এই বিষয়গুলো বলে না। আল্লাহ যে বিষয়গুলো আগে সর্বপ্রথম নবীকে এগুলো বলার জন্য অনুমতি দিয়েছে, এইগুলো বলুন, যদি সে স্বীকার করে তারপরেই তাকে বয়াত করুন। সে যদি অমান্য করে বা তাকে না মানে, তার জন্য বয়াত করার বিষয় আমাকে এখানে তো লেখা আমি পাইনি, আমি সেটা তো শোনাতে পারিনি। ওই জন্য বয়াত করার আগে ছটা যে লাইন বলে দিয়েছে আল্লাহ, যেটা চুক্তি, সেই চুক্তিটাকে আগে শোনায়। কিন্তু যারা এখন বয়াতের ইয়ে চালু করে রেখে দিয়েছে আপনার ব্যবসা, তারা কিন্তু এগুলো বলে না। ঠিক আছে, যাই হোক, তার কর্ম সে করছে, আমার কর্ম আমি করলাম। তো এখানে তফসিরুল কুরআন বঙ্গ অনুবাদের থেকে আমি কিছু ওই জিনার বিষয়ে ওই তফসির বলবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিস রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। এখানে এমন এক শ্রেণীর নরনারীর শাস্তির বিষয়ে আল্লাহ বর্ণিত করেছেন, এটা তফসির থেকে বলছি, যারা নির্লজ্জ কাজ করে এবং যারা ব্যভিচার ও জিনা বা হারাম কাজে লিপ্ত হয়, অবৈধ কাজে লিপ্ত হয়, তাদের বিষয়ে। আর একটা হাদিসে বলছে, যেটা তিরমিজির 2616 নম্বর, পৃষ্ঠা নম্বর 734, বলছে যে লজ্জা ইমানদারের লক্ষণ, যার মধ্যে লজ্জা আছে তার ইমান আছে, এটা হচ্ছে তার লক্ষণ। আচ্ছা, বা ইমানের অঙ্গ বিশেষ, যে ব্যক্তির লজ্জা নেই তার ইমান নেই, তার ইমানের কমজোরি আছে। ইমান নেই বলতে কি, তার ইমানের কমজোরি আছে। আচ্ছা, আর একটা বলছে যে আমরা সমাজের মধ্যে দেখতে পাই, নানি দাদিরা বলে যে বেহায়া মেয়ে ছেলে বা বেহায়া বেটা ছেলে। বেহায়া মানে কি? বেহায়া মানে হচ্ছে যার হায়াত নেই। বা হায়া, বা হায়া ব্যক্তি ও যে জীবিত আছে, বা হায়া ব্যক্তি ও যে জীবিত আছে। বেহায়া, বা বয়াকার বা মানে জীবিত, বে বয়কার বে মানে হচ্ছে মৃত। বোঝা গেল তো? বা হায়া মানে জীবিত, বেহায়া মানে মৃত। তার মানে আমি যদি মানে নির্লজ্জ কাজ করে থাকি, তো এটা হচ্ছে আল্লাহর নজরে আমার রুহুর মানে মরাই বলতে পারেন। লোকসমাজে আমি বেঁচে আছি বা আমার জিসম বেঁচে আছে, কিন্তু রুহুর মধ্যে ক্ষমতা নেই, মানে কমজোর হয়ে গেছে, মানে মরার মতোই, মরার দিকে। আমাকে যদি ইয়ে করতে হবে তাহলে এইসব জিনিসগুলো ত্যাগ করতে হবে, ঠিক আছে?
এইবার বলা হচ্ছে, যেসব বিবাহিতা নারীর দ্বারা জিনার মতো কুকর্ম সংঘটিত হয়, তাদের এই জঘন্য কুকর্মের প্রমাণ করার জন্য চারজন পুরুষ সাক্ষী তলব করবে। কাকে বলছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেসব বিচারকের কাছে, যেসব মুতওয়ালির কাছে, যেসব কাজীর কাছে, সরপঞ্চের কাছে, মুখিয়ার কাছে এই মামলা পেশ করা হবে, ভবিষ্যতের কথা বলেছে নবী, যেসব মানে করা হবে, তারা যেন জিনার প্রমাণের জন্য বা প্রমাণ করার জন্য চারজন যোগ্য সাক্ষী তলব করবে। যার তার কাছে সাক্ষী নিলে হবে না, যোগ্য ব্যক্তি চাই, ঠিক আছে? এবং ওই সাক্ষীদের পুরুষ শ্রেণী থেকে হওয়ার জরুরি। দুটো শর্ত বলে দিল, আরও দুটো বলছে, এ বিষয়ে মহিলার সাক্ষ্য গ্রহণ করা যাবে না। 3 নম্বর কথা, যেহেতু ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ এবং এতে ইজ্জত আবরু আহত হয় এবং পারিবারিক অশান্তি, সমাজের কটাক্ষ বা মান সম্মানের হীনতার প্রশ্ন দেখা দেয়। কেননা বাড়ির মধ্যে, কথার কথা আমি বলছি, একটা বাড়িতে 5টা মেম্বার আছে, 5টা মেম্বারের মধ্যে যদি একজন, যে কোনো একজন জিনা করে ধরা পড়ে গেল, তো বাকি চারজনের মধ্যে যার ইমান আছে, যার মধ্যে ইমান আছে, যার মধ্যে আল্লাহর খৌফ আছে, তার সব থেকে বেশি কষ্ট হবে। মা যদি জিনা করে আর তার বেটি যদি জিনা করে, তাহলে মায়ের কোনো কষ্ট হবে না, আমি তো করি, আমার বেটি তো করবেই। বা এইবার যদি হচ্ছে ওদের বাড়ির মধ্যে যদি তার ভাই যদি জিনাকে সমর্থন না করে বা সে তার যদি ইমান থাকে, তখন তার মায়ের চরিত্রটাও খারাপ লাগবে, তার বোনের চরিত্রটা খারাপ লাগবে। যে বাড়ির মধ্যে দেখবেন একজন জিনা করছে অথচ বাকিগুলো চুপচাপ আছে, তাহলে জানবেন সব কটা ইমানের কমজোরি আছে। এইটাই হচ্ছে তার প্রমাণ। ওই কারণে বলছে যে তাকে সমাজের কটাক্ষ কাকে করতে হয়, যার মধ্যে ইমান আছে, তার মায়ের বিষয়ে, তার বোনের বিষয়ে যদি কথা বলে, তার বাপের বিষয়ে বলবে যখন কে সমাজের লোক, তখন তো তাকে খারাপ লাগবারই আছে না। তো সেই কারণে আর কি বলছে যে যখন ইয়ে করবে তখন খুব সতর্কর সাথে, সাবধানের সাথে। তারপরে সাক্ষী তলব করার পর তারপরে পরিপূর্ণভাবে একবারে জানার পর তারপরেই সাজা দিতে হবে, নাহলে দেওয়া যাবে না। আর এতে মহিলা সাক্ষী কেন নেওয়া যাবে না? যে মহিলা সাক্ষী এই কারণে নেওয়া যাবে না যে কোনো পুরুষ বা কোনো স্বামী তার চালাকির বশত তার কোনো এক স্ত্রীকে বদনাম করার উদ্দেশ্যে বা তালাক দেওয়ার উদ্দেশ্যে বা তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে তারই সতীনকে কাজে লাগিয়ে নেবে। ওই জন্যে বলেছে মহিলা সাক্ষী নেওয়া যাবে না। মহিলা এরকম হতে পারে যে ওই যে স্ত্রীর বিষয়ে জিনার সাক্ষী হয়তো তার শাশুড়িকে দাঁড় করাবে কি তার ননদকে বা তার সতীনদের ঘাড়ে বা গৃহের অন্য কোনো সদস্যদের ঘাড়ে দাঁড় করিয়ে কাজে লাগিয়ে তাকে বদনাম করে তাকে তালাক দিয়ে দিল কি মেরেই দিল, রজম করে দিল। ওই কারণে বলছে মহিলা সাক্ষী চলবে না, ঠিক আছে? আবার পরে হাদিসে বলছে, আর যদি কোনো স্বামী তার নিরঅপরাধী পবিত্র স্ত্রীকে বা অন্য কোনো ব্যক্তি কোনো পবিত্র নারীকে তহমত মানে বদনাম লাগায়, তো ওই বাদী ব্যক্তি ও বাদী সাক্ষী এই দুজনকে দের উপর হদ্দে কাজাফ নামক শরীয়ত লাগু করা হয়। এটা কি হয় যে যে রটনাকারী বা রচনাকারী, রচনাকারী বলেছে বা রটনাকারী বা অপবাদ দেনেওয়ালা, চাপানেওয়ালা, এদের ঘাড়ে হদ্দে কাজাফ নামে শরীয়ত লাগু হয়। সেটা হচ্ছে জনসম্মুখে 80 বার চাবুক মারো, তাতে যদি সে মরে গেল গেল, বেঁচে রইল রইল, ঠিক আছে। তারপরে বলছে কি, ওই ব্যক্তিদের বাকি জীবনে অন্য কোনো সাক্ষী গ্রহণযোগ্য হবে না। বোঝা গেল তো? যাবজ্জীবন যে মিথ্যুক হয় বা মুনাফিকের সাক্ষী গ্রহণযোগ্য হয় না। তো এখানে মুনাফিক হয়ে যাবে সেই ব্যক্তি যদি কারো নামে, মুনাফিক মানে মুসলমান থেকে বেরিয়ে গেল সে, যদি সে কারো নামে মিথ্যা অপবাদ লাগায়। বোঝা গেল তো? আচ্ছা, 1397 নম্বর তিরমিজির হাদিস, পেজ নম্বর হচ্ছে 389। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই আব্দুল্লাহ ইবনে আব্বাসটা কে? আব্বাস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আর ওনার পুত্র হচ্ছে আব্দুল্লাহ। যেমন আলী হচ্ছে মানে ওনার ভাই, আবু তালিব হচ্ছে ওনার চাচা, এরকম। তো আব্দুল্লাহ ওর কাছ থেকে হাদিসটা আসে, রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যাকে লুত জাতির মতো, লুত রসুল একটা নবী ছিলেন, লুত জাতির মতো অপকর্মে পাবে, অপকর্মে লিপ্ত পাবে। সেটা কিরকম? পুরুষে পুরুষে সম্বন্ধ করা বা সমকামী, যেমন মহিলা মহিলা বা পুরুষ পুরুষ সমকামী, সেই অপকর্মকারীকে এবং যাহার সাথে অপকর্ম মানে স্বেচ্ছায় অপকর্ম করেছে, অনিচ্ছায় যদি কোনো পুরুষ এক গাদা দল বেঁধে একটা ছেলেকে ধরে তার সঙ্গে অপকর্ম করলো, কিংবা কোনো মহিলাকে অপকর্ম করলো, তার জন্য ছুট আছে। যে মানে অনিচ্ছায় করেছে তাকে হাত পা বেঁধে দিয়েছে বা হাত পা ধরে করেছে, সেটা বিষয় নয়। স্বেচ্ছায় যে হয়েছে, সে মানে তার ইচ্ছাকৃতভাবে যদি করে থাকে, এরকম তাদের এই দুই ব্যক্তিকে শিরোচ্ছেদ মানে হত্যা করে দাও, মৃত্যুদণ্ড দিয়ে দাও সাজা স্বরূপ। ওই সাক্ষী জেনে গেলেন যে এই এই ব্যাপার, এবার সঙ্গে সঙ্গে মেরে দেওয়া হবে। আর এদের জন্য রজম করা বা ইয়ে করা এসবের কোনো জরুরি নেই, তার কোনো ঠাঁই নেই ইসলামের মধ্যে, ঠিক আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগের সমাজে ইসলাম মানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে কোনো মহিলা ব্যভিচার করলে বা সাব্যস্ত হয়ে গেলে, ব্যভিচার করার পর সাব্যস্ত হয়ে গেলে বা সে স্বীকার করে নিলে তাকে আজীবন গৃহবন্দী জীবনযাপন করাতো, বলেছি এর আগে, বা জুতো মারা হতো। এখানে যখন সূরা নিসার 15 নম্বর আয়াত নাজিল হলো, তাতে ওইটি বাহাল রেখে দিল। বাহাল মানে চালু রেখে দিল, মানে জীবিত রেখে দিল। কোনটা?
গৃহবন্দিটা শুধু জুতো মারাটাকে বদলে দিয়ে তাতে 100 কষাঘাত বলে দিয়েছে আল্লাহ, যেমন বেত চাবুকে করে মারার বলে দিয়েছে 100 বার। এই কারণে বলেছে জুতো কেউ মারলে লাগবে না, অপমানিত হবে, কষাঘাত মানে শরীরের চামড়া ছিঁড়ে যাবে একবারে, হয়তো মারা যেতেও পারে। ঠিক আছে, এই বিষয়েও একটা হাদিস আছে, বলবো খুনি। তো এই পর্যন্ত এক বললাম, 13 মিনিট 14 মিনিটের ভিডিও হয়ে গেল। যদি এর মধ্যে কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন ইনশাল্লাহ। আমার সঙ্গে জুড়ে থাকুন, এই জিনার বিষয় নিয়ে কয়েকখানা হাদিস বানাবো, আপনারা শুনুন এবং আপনার সমাজকে, আপনার বাড়িকে, আপনার মানে পরিবারকে, আপনার আত্মীয়দের কাছে ইহদিনা সিরাতাল রাস্তা বলে দিন, যেন তারা সঠিকভাবে চলতে পারে। আর জুড়ুন এবং জুড়ে থাকুন। আল্লাহ হাফিজ।